আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আমি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা থেকে বলছি। আমি বলছিলাম যে ফরজ রোজা যদি কাজা থাকে এই অবস্থায় কি নফল রোজা দেওয়া যাবে?
ফরজ রোজা যদি কাজা থাকে তো নফল রোজা কি রাখা যাবে না? আগে ফরজ আদায় করতে হবে। বিশেষ করে এই সময়টা, সময় কাছে চলে এসছে, সময় কাছে চলে এসছে। যদি যথেষ্ট সময় আছে, 11 মাস ধরেন, নফল সিয়ামের মধ্যে হচ্ছে সওয়ালের সিয়াম, রমজান পরে সওয়ালের, তারপরে আপনার জিলহজের আপনার প্রথম 9 দিনের বা আরাফার সিয়াম, মহরমের আশুরার সিয়াম, এগুলি ফরজ রোজা থাকতে রাখা যাবে কিনা, এই ক্ষেত্রে দুটি মত রয়েছে। একদল বলছেন না, আগে ফরজ রেখে তারপরে 6 সওয়াল, তাহলে 6 সওয়ালে যদি না চলে তো এগুলো চলবে না তাদের কাছে। শাইখুল উসাইমিন রাহিমাহুল্লাহ এরপর খুব জোর দিয়েছেন, এরকম বেশ কিছু আরো ওলামা। কিন্তু আর একটি মত হচ্ছে যে যদি যথেষ্ট সময় থাকে তাহলে আরাফার সিয়াম, আশুরা আর 6 সওয়াল এগুলো রেখে নিলেন, কারণ আশুরা সে আশুরার দিনে রাখতে হবে, আরাফা আরাফার দিনে রাখতে হবে, আর সওয়ালের এই 6টি সওয়াল মাসের ভিতরে রাখতে হবে। আর কাজার জন্য 11 মাস সময় রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শাবান মাসে এসে কাজা করতেন, কিন্তু এই যে সময়টা এখন মাত্র কয়েকদিন বাকি আছে, এই সময় কেউ নফল শাবানে রোজা রাখবে অথচ তার ফরজ রোজা বাকি আছে, তাকে বলবো জায়েজ না, আপনার জন্য জায়েজ নয়, কারণ সময় এখন শেষ হয়ে আসছে। এইভাবে যদি সময় পার করে দেন আর ফরজ কমপ্লিট না করতে পারেন তো গুনাহগার হবে না, গত বছরের বা গত রমজানের ফরজ থেকে গেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
জাযাকাল্লাহ খায়ের শেখ। শেখ অনেক সময় হয়ে গেল, আজকে এখানে শেষ করা যাক।
ঠিক আছে, করবো।
ঠিক আছে ইনশাআল্লাহ। শেখ তার জি শেষ করার পূর্বে একটা বিষয় আমাদের কেউ এক ভাই আপনার কাছে জানতে চেয়েছেন যে সালাফের কতিপয় কি বলছে, সালাফের কতিপয় মূলনীতির বাংলা সরি মানহাজে সালাফের কতিপয় মূলনীতির যে একটা বই বাংলা এবং আরবিতে, এটা পিডিএফ ফাইলে আছে কিনা উনি জানতে চেয়েছেন আর কি।
বাংলায় অনুবাদ হয়নি, তো অনুবাদ করলে হয়। আমার যে আলোচনা আছে, যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অনুবাদ করে দেওয়া যাবে হয়তো, আল্লাহ সহজ করুক ইনশাআল্লাহ। একবার আমি চেয়েছিলাম যে অনুবাদ করে ফেলি, পরে চিন্তা করলাম যে হয়তো এমন হয়তো প্রয়োজন হবে না, সেজন্য করিনি। আর আরবি আছে, আরবি কপি আমার কাছে আছে। জি জি, তো হয়তো আল্লাহ তৌফিক দিলে করে দেবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল। আরেকটি বিষয় আমি বলতে চাইছিলাম, সেটা হচ্ছে যে রমজান মাস কাছে আসছে, আর ফিকহুত তাহারা, পবিত্রতার মাসাইল তো আরো কয়েক সপ্তাহ চলবে, রমজানের আগে শেষ হবে না, যদিও কন্টিনিউ করে আর দুটো সপ্তাহ বাকি আছে, দুটো রবিবারের পরে রমজান চলে আসবে।
ইনশাআল্লাহ শেখ।
তো আমরা কি এই সময়টাই শুরু করতে পারি ফিকহুস সিয়াম, সিয়ামের মাসায়, রোজার মাসায়? কারণ রমজান মাসে হয়তো পেলেও আমরা 3-4টা সপ্তাহ পাবো, তো 3-4 সপ্তাহে রোজার জরুরি মাসাইলগুলি হয়তো জানা হবে না, আর কিছু কিছু বিষয় রয়েছে রমজান শুরু হওয়ার আগে জেনে নেওয়া জরুরি। তো সামনের সপ্তাহ থেকে না হয় ফিকহুস সিয়াম শুরু করে দিই। এতে হবে যে 6টি আলোচনা আমাদের ফিকহুস সিয়াম বা সিয়ামের মাসাইল সম্পর্কে হয়ে যাবে, আর তারপর রমজান পরে আবার আমরা ফিকহুত তাহারা কন্টিনিউ করবো। কেমন হয় এটি? আশা করি
জি ইনশাআল্লাহ, আশা করি জি জি করা যায়। জি যেটা আপনি ভালো মনে করেন, যেমন হয় এটা ভালো হবে ইনশাআল্লাহ।
ভালো হবে। জি ভালো হবে। তাহলে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ সিয়াম সম্পর্কে আলোচনা করবো। আজকে হচ্ছে 13, সামনে রবিবার 20 তারিখ হয়ে যাবে শাবান, তো তারপরে 27, 20 আর 27। তো রমজানের আগে দুটো সপ্তাহ সিয়াম, ফিকহুস সিয়াম সম্পর্কে আলোচনা করবো, আর তারপর রমজান মাসে হয়তো সময় পরিবর্তন করতে হবে, কারণ এই সময় তো তারাবি চলবে, তো এই সময়টা আমাদের জন্য উপযুক্ত হবে না, সেটা নিয়েও চিন্তা ভাবনা করেন কোন সময় করলে ভালো হয়, যাতে করে বাংলাদেশের সাহারির সময় হয়, আমাদের তারাবির পরে এটা সবচেয়ে ভালো। তো ইনশাআল্লাহ আবার আপনার সাথে পার্সোনাল আলোচনা হয়ে যাবে ইনশাআল্লাহ, আর সময় তখন নির্ধারণ করা হবে, যেমনটা অন্য অন্য বছরে করেছি, গত রমজান গুলোতে করেছি।
ইনশাআল্লাহ।
আল্লাহ সহজ করুন। জি।